রহমান রাহিম। সম্মানিত দর্শক ও খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করতেছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, বরাবরের ন্যায় হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের মাঝে সবচেয়ে কম দামে সবচেয়ে কোয়ালিটিফুল তিনটি আকর্ষণীয় ব্রাহ্মা, ইন্ডিয়ান ব্রাহ্মা ষাঁড় বাছুর দেখাবো। দর্শক, এগুলা বর্ডার ক্রস আর অরিজিনাল রিয়েল ব্রাহ্মা। দর্শক, ষাঁড় বাছুরগুলা দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে যারা সংগ্রহ করতে চান, দীর্ঘদিন যারা লালন পালন করতে পারবেন, তাদের জন্য এই গরুগুলা সংগ্রহ করা হয়েছে। এগুলা খুবই ব্র্যান্ড এবং আইকনিক গরু এবং খুবই কোয়ালিটি সম্পন্ন। দর্শক, চলেন তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা না টেনে সমস্তটা দেখার চেষ্টা করবেন। দর্শক, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলেন তাহলে ভিডিওটা শুরু করা।
এবারে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম, এটা আকর্ষণীয় একটি ব্রাহ্মা হান্ড্রেড গরু, বর্ডার ক্রস ব্রাহ্মা। এই বকনা গরুটা, এই ষাঁড় গরুটা দেখেন, মাথাটা অনেক ছোট, এর থোতাটা দেখেন, এর ঝুলটা দেখেন, এর ঝুল, মাথা, এর কম্বলটা দেখেন। দর্শক, এটা আকর্ষণীয় একটা ব্রাহ্মা গরু। আজকের ভিডিওর এটা একটা আকর্ষণীয় গরু। এই গরুটার বয়স হবে দশ মাস। মাথাটা এসে দাও তো বালছো দেখো স্যার। দর্শক, এই গরুটার বয়স হবে দশ মাস, সম্পূর্ণ সুস্থ সবল আকর্ষণীয় একটা ব্রাহ্মা গরু। দেখেন এর কম্বল কতখানি রয়েছে এবং নাভিটা দেখেন, এর যে নাভি, কম্বল, এর যে পিছন গঠন, পায়ের গঠন এবং দাঁড়িয়ে আছে দেখেন ঘোড়ার মতো পা গিলা করে, ঘোড়া পাওয়া গরু। মানে এগুলা বড় ধরনের যখন ওজন আসবে তখন ওজন ধরে রাখার ধারণ ক্ষমতাটা কিন্তু থাকতে হবে। তো আকর্ষণীয় একটি ব্রাহ্মা গরু, খুবই আইকনিক। এর আগে যতগুলা গরু আমি কালেকশন করেছি তার মধ্যে এটা খুবই অন্যতম একটা আকর্ষণীয় ব্রাহ্মা গরু। দর্শক, এই গরুটা সম্পূর্ণ সুস্থ সবল। এটা দুই হাজার পঁচিশ সালকে টার্গেট করে আপনারা সংগ্রহ করতে পারবেন। এই গরুটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চান, এটার ফিক্সড প্রাইস এক লক্ষ পঁচিশ হাজার টাকা একদম। দর্শক, চলেন পরবর্তী গরুটা এবারে আপনাদেরকে দেখাবো। আমরা যে প্রাইসগুলা বলবো এটা আজকের ভিডিওর ফিক্সড প্রাইস একদম। দর্শক, এবারে যে গরুটা নিয়ে আসলাম এটি আকর্ষণীয় একটা ব্রাহ্মা ষাঁড় বাছুর। দেখেন এর গঠন, এর যে স্যুট এবং নাভি, গলার কম্বল সব কিছু মিলে একটা আকর্ষণীয় একটা গরু, ব্র্যান্ড গরু যাকে বলে। এবং পায়ের খুরগুলা দেখেন স্ট্রেটভাবে দাঁড়িয়ে আছে, ঘোড়া পাওয়া একটা ষাঁড় গরু, ব্রাহ্মা ষাঁড়। এগুলা অনেক হাই কোয়ালিটি, হান্ড্রেড মানে ব্রাহ্মা। দর্শক, এই গরুটা আমার কাছে যেটা মনে হয়েছে ব্রাহমা ষাঁড় এবং সমস্ত রেকর্ড জেনে আমরা সংগ্রহ করেছি। যদি কোনো খামারি বা ক্রেতা ভাই যদি কোনো মতভেদ পোষণ করেন, তারা আমি জাত নিয়ে কোনো তর্কে যেতে চাই না, আপনারা যে জাত মনে করেন সেই জাত মনে করে আপনারা সংগ্রহ করবেন। তবে আমার কাছ থেকে যেটা আমি ডাটা পেয়েছি বা যেটা আমি জানি, এই মতে এই গরুটা একটা ব্রাহমা একটা হান্ড্রেড ষাঁড় বাছুর। এর আকর্ষণ, শনীয় সৌন্দর্যতা সব মিলে একটা কোয়ালিটিফুল ব্রাহমা ষাঁড় গরু। তো আজকে যে গরুটা দেখাচ্ছি সব মিলে অনেক হাই কোয়ালিটি একটা ব্রাহমা ষাঁড়। দর্শক, এই গরুটা যদি কেউ নিতে চান, এটার বয়স হবে আট মাস, সম্পূর্ণ সুস্থ সবল একটা রেড কালারের কালারের ব্রাহমা ষাঁড় গরু। এই গরুটার ফিক্সড প্রাইস এক লক্ষ পাঁচ হাজার টাকা। দর্শক, আমরা আজকের যে গরুগুলোর দাম বলবো নির্ধারিত দাম, এবং আমরা যে গরুগুলো দেখাবো খুব কম সংখ্যক বিক্রেতা এই ধরনের গরু কিন্তু আপনাদের মাঝে দেখাতে পারে বা পারবে। দর্শক, এবারে চলেন পরবর্তী গরুটা আপনাদেরকে বিস্তারিত বর্ণনা করব এবং দেখাবো। দর্শক, এবারে আপনাদের মাঝে যে গরুটা নিয়ে আসলাম এটা আকর্ষণীয় একটা ব্রাহমা ষাঁড়, এটাও বর্ডার ক্রস। দেখেন এর মাথাটা ফুটবলের মতো গোল এবং ছোট, সম্পূর্ণ সুস্থ সবল। এটার বয়স হবে সাত মাস। এর দেন গজটা দেখেন লাল টকটকা এবং নাভি দেখেন ঝুলানো, অনেক নাভি। গরুটা সর্বোপরি জাতমান কোয়ালিটি সম্পূর্ণ একটা ব্রাহমা ষাঁড় বাছুর। এর চুট এবং এর মাথা, এর কম্বল এবং এর নাভিটা দেখেন কতখানি, ও পায়ের দাঁড়ানোর স্টাইলটা দেখেন অনেক ভালো আর কি। সব মিলে এটা একটা ব্র্যান্ড গরু, সর্বোচ্চ কোয়ালিটি, অনেক হাই গরু। দর্শক, এই গরুটার বয়স হবে সাত মাস, সম্পূর্ণ সুস্থ সবল, এ গ্রেড ব্রাহমা ষাঁড়। এই বাছুরটা সম্পূর্ণ সুস্থ সবল। এটা যদি কোনো খামারি বা ক্রেতা ভাই সংগ্রহ করতে চান, আমাদের এটার ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা একদম, একদম পঁচানব্বই হাজার টাকা। দর্শক, কেউ দয়া করে কল করে দরদাম করার জন্য ফোন করবেন না, শুধুমাত্র বুকিং দেওয়ার জন্য, কনফার্ম করার জন্য ফোন করবেন। এতক্ষণ আপনাদের মাঝে যে গরুগুলা প্রদর্শন করলাম, গরুগুলার সঠিক যারা জাত, মান এবং মূল্য নিয়ে কথা বলেছি। যারা এই গরুগুলা সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে কথা বলবেন, কথা বলে সংগ্রহ করতে পারবেন। এছাড়া সরাসরি এসে আপনারা গরুগুলা নিতে পারেন। দর্শক, আজকের মতো এখানে বিদায় নিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম।